প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে অনেক চাঙ্গা মার্কেট আমরা দেখেছি। সূচক 54.7 পয়েন্ট বেড়ে 5116.9-তে অবস্থান করছে। এটা অনেক ভালো ব্যাপার। আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব স্পিনিং মিলসগুলা নিয়ে, টেক্সটাইল সেক্টরের স্পিনিং মিলসগুলা কি অবস্থায় আছে, প্রাইস কতটুকু বেড়েছে, আরও কত বাড়তে পারে, যেগুলা বাড়েনি সেগুলা কি অবস্থায় আছে বা টার্নওভার অনুযায়ী সেগুলি বাড়বে কিনা, এই বিষয়গুলি আমার ভিডিও থেকে উঠে আসবে। আপনারা জানেন যে বর্তমান সরকার ভারতের সাথে যে সুতা আমদানি চুক্তি ছিল সেটা বাতিল করেছিল এবং সে সময় এই শেয়ার নিউজ সম্পর্কিত বা শেয়ার বাজার সম্পর্কিত যে নিউজগুলি হয়েছিল সেখানে আমাদের দেশের যে স্পিনিং মিলসগুলো আছে সেগুলি শক্তিশালী হবে এ ধরনের মতামত বিশেষজ্ঞরা দিয়েছিলেন। সেটা অনেকদিন আগের কথা। এখন স্পিনিং মিলসগুলা শক্তিশালী হোক বা না হোক, সেগুলির প্রাইস স্টক মার্কেটে যে মার্কেট প্রাইস ছিল সেখান থেকে বেশ অনেকটাই বেড়ে গেছে। কোনোটা সেই সেক্টরের স্পিনিং মিলসগুলার মধ্যে লিডার হয়ে গেছে, সেইগুলাই আমার ভিডিও থেকে উঠে আসবে। আর আমার চ্যানেল থেকে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। আমার চ্যানেলে গতকাল আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে আমি লিখেছিলাম যে সূচকের লক্ষণ ভালো লাগছে না, 2-3 দিনের মধ্যে 5090-এর উপরে ক্লোজিং করতে না পারে এবং জুলাইয়ের মধ্যে 5110 থেকে 5120 লেভেলে যেতে না পারে তাহলে কিছুটা কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক কি হয়। আজকে আশাব্যঞ্জক ভলিউম হবার পরেও সূচক আশানুরূপ মাত্রায় পজিটিভ থাকতে পারেনি, সতর্কতা অবলম্বন করার দরকার আছে। হাঁটতে হাঁটতে একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করলে হাঁটার গতিমাত্রা, দূরত্ব সবই বেশি হতে পারে ইনশাল্লাহ। তার মানে সূচক কমতে পারে কিন্তু সূচক বাড়তেও পারে, সেই ইঙ্গিতই আমার এই পোস্টের মধ্যে দেয়া ছিল। এই ছবিটাতে যদি আপনারা দেখেন, আমি দেখিয়েছিলাম যে এই জায়গা, অর্থাৎ যখন সূচক নিচে চলে আসলো এই 25 সালের এপ্রিল মাস, মার্চ মাস, তারপরে এবং এই জুলাই মাসের গত 3 দিনের যে ক্যান্ডেল হলো, এইটার আমি একটা সামঞ্জস্য দেখিয়েছিলাম, দেখিয়ে এই পোস্টটা দিয়েছিলাম। যদি এরকম হয় তাহলে কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে আমরা বেশ বড় মাত্রার কারেকশন দেখেছি, তারপরে মার্কেটের উত্থান দেখছি এখন। তাহলে এইখান থেকে মার্কেট আজকে বুলিশ ভাব দেখিয়ে উপরে গেছে। এই পোস্টের যে কমেন্টগুলি ছিল সেটা আমরা দেখি যে একজন বলেছেন যে ঠিক বলেছেন, আরেকজন বলেছেন কি খারাপ দেখলেন, আরেকজন বিথিকা চাকমা সম্ভবত, তিনি লিখেছেন 5116 করেছে 54 প্লাস, 5120 না করলেও কি এমন আশঙ্কা, যা হবার হবে, ভবিষ্যৎবাণী না শুনিয়ে আশার বাণী শুনান। অনেক হতাশায় কেটেছে দিন, আর কাটাতে চায় না, অক্সিজেন নিতে দিন। আপনাকে ধন্যবাদ জানাই, আপনি ভালো কমেন্ট করেছেন। আপনার জন্যেই আমি আমার চ্যানেলের আগের কয়েকটা ভিডিও আমি আপনাকে একটু দেখাই। আপনি আমার চ্যানেলের ভিডিওতে যদি যান তাহলে দেখবেন যে গত 2 সপ্তাহ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। আপনি যদি আমার এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখবেন এই ভিডিওটার কথা বলছি, যেটা ভিডিওটা ব্লিঙ্ক করছে, নড়ছে, সেইটার শিরোনাম আমি দিয়েছিলাম সূচক কি বুলরানে যাচ্ছে, বুলরান কিভাবে বুঝবেন। এখানে আমি অনেক আশা দিয়েছিলাম এবং বুলরান যেন ধরতে পারেন, যেন মিস না হয়ে যায়, কিভাবে বুলরান ধরবেন বা কোন জায়গা পর্যন্ত সূচক গেলে বুলরান হয়ে গেল বা বুলরানে গেল, এ ধরনের আলোচনা আমি করেছিলাম। তারপরে আরও একটা ভিডিও আমি কয়েকদিন আগেই দিয়েছি, এই ভিডিওটাও যদি দেখেন, এই 5 দিন আগে দিয়েছি, সূচক কি বুলরানে গেল, গত সপ্তাহের টপ গেইনার টপ লুজার আগামী সপ্তাহের জন্য। এই ভিডিওটাও দেখতে পারেন, সেখানেও বুলরান নিয়ে আলোচনা ছিল। তাহলে আমি আপনাদের হতাশ করিনি, হতাশ করা আমার কাজও না। অ্যানালিস্টরা যেটা বলে থাকেন যে একদিনের যে ক্যান্ডেল অথবা 2 দিন বা 3 দিনের ক্যান্ডেলের যে প্যাটার্নটা ক্রিয়েট হয়, সেই প্যাটার্নের ইম্প্যাক্টটা পরবর্তী দিনের সূচকে অথবা একটা স্টকের ক্ষেত্রে অথবা একটা সেক্টর চার্টের ক্ষেত্রে কি ধরনের হতে পারে সেইটা বলে থাকে। আমি ডিএসইএক্স এর যে চার্ট সেটাতে আমি আসলাম। এইখানে 3 দিন অর্থাৎ গত 13 জুলাই, 14 জুলাই এবং 15 জুলাই যে সিনারিও ক্রিয়েট করেছিল, যে ধরনের সেল প্রেশার দেখা গিয়েছিল এবং ভলিউম কমে যাচ্ছিল, সেইটা রিকভার করেছে এবং আজকে গত 10 মাসের মধ্যে মার্কেট হাই ভলিউম করেছে। অর্থাৎ গত 5 নভেম্বর 2024-এ যে ভলিউম হয়েছিল, আজকে 5 নভেম্বর 2024-এর পরে আজকের মতো ভলিউম আর কোনোদিনই হয়নি। তাহলে এখন এই 5 নভেম্বর 2024-এ যে ভলিউমটা হয়েছিল, যদি মার্কেট ব্রেক করতে পারে তাহলে 5 নভেম্বর 2024-এ সূচক কোন জায়গায় ছিল সেইটা যদি আমরা একটু দেখি, যে সেদিন কিন্তু সূচকের ক্লোজিং ছিল 5365। তাহলে 5 নভেম্বরে কি ভলিউম ছিল সেইটা নিয়ে sharenews24.com একটা নিউজ করেছে, সেইটা আমরা একটু দেখি যে এদের শেয়ার বাজার সেগমেন্টে গেলে সেটা আমরা দেখতে পাবো। শেয়ার বাজারে অসাধারণ পারফরমেন্স, সূচক লেনদেনে নতুন রেকর্ড। এই জায়গাটায় আমি শুধু একটু পরে আমার মূল আলোচনায় চলে যাব। সূচকের এই উত্থানের পাশাপাশি লেনদেনের চিত্রেও দারুণ ইতিবাচকতা লক্ষ্য করা যাচ্ছে। আজ ডিএসইতে মোট 743 কোটি 38 লক্ষ টাকার শেয়ার লেনদেন হয়েছে, যা প্রায় 10 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। আগের দিন মঙ্গলবার লেনদেন হয়েছিল 653 কোটি 69 লক্ষ টাকা। এর আগে 2024 সালের 25শে সেপ্টেম্বর ডিএসইতে লেনদেন হয়েছিল 796 কোটি টাকা। আসলে ওইটা আমি 5 নভেম্বরে দেখলাম যে সবচেয়ে বড় লেনদেনের একটা ইয়েটা, এটা আমি আসলে এটার সাথে আমি দ্বিমত করছি না, আমি একটু দেখব আবার চার্টে যে 25 সেপ্টেম্বরে আসলে 2024 সালের কত লেনদেন ছিল। আচ্ছা, 2024 সালের 25 সেপ্টেম্বর যদি আমরা দেখি, 2024 সালের আসলে 5 নভেম্বরই আমি বলবো, এই 5 নভেম্বরই এখানে চার্টে এই ভলিউমের যে বারগুলি সেখানে 5 নভেম্বরই দেখাচ্ছে। এই 5 নভেম্বরের পরে আজকে যে ভলিউমটা হয়েছে 5 নভেম্বর থেকে আজকের আগের দিন পর্যন্ত সেই ভলিউম হয়নি। তাহলে এটা একটা লেনদেনের বড় রেকর্ড। তাহলে এই রেকর্ড বা লেনদেনের এই ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে, এরকমভাবে যদি উপরের দিকে যেতে থাকে, সূচকও কিন্তু এভাবে উপরের দিকে যাবে। আর উপরের দিকে যদি যায় তাহলে এখানে যে এর আগে হাই ক্রিয়েট হয়েছিল এই জায়গা যখন সূচক রিটেস্ট করলো এই জায়গাটায় 5278, তাহলে এই জায়গাটা ব্রেক করে সূচক উপরে চলে যাবে। সেক্ষেত্রে দিনে দিনে কোন জায়গায় যাবে, সূচক বুলরানে গেলে কিভাবে বোঝা যাবে, সে ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আপনারা দেখবেন। আমি এখন টেক্সটাইল সেক্টরে যে স্পিনিং মিলসগুলা কিরকম আছে সেইটা নিয়ে আলোচনা করব। আমি টেক্সটাইল সেক্টরে আসলাম। টেক্সটাইল সেক্টরের সেক্টর চার্ট, এর আগেও টেক্সটাইল নিয়েও আমি অনেক আলোচনা করেছি। এখন যেখানে আছে এই সেক্টরটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে। রেজিস্ট্যান্স লেভেলটা কত ছিল? 28.8 যেখানে আছে এর কাছাকাছি, অর্থাৎ এখন 28.5 অবস্থান। তাহলে এইখানে যে ভলিউম হয়েছে এই 28.8-এ যখন গিয়েছিল তখন যে ভলিউম হয়েছিল, এখনকার ভলিউমটা সেই ভলিউমের থেকে বেশি এবং ধারাবাহিকভাবে ভলিউমগুলির একটা যে কনসিস্টেন্সি সেটা আছে। তাহলে এখান থেকে এটা যদি ব্রেকআউট করে উপরে যায় তাহলে এখানে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। এই সেক্টরটা মোটামুটি ভালোই করছে, একদিন যদি নেগেটিভ থাকে পরের দিন আবার পজিটিভ, যেগুলি আগের দিন পজিটিভ থাকছে পরের দিন নেগেটিভ থাকছে, কোনোটা একটানা বেড়ে যাচ্ছে, এরকমও হচ্ছে। তাহলে এই জায়গাটা ব্রেকআউট করতে পারে। আরেক বেশি দিনের হিসাবে যদি আমরা চিন্তা করি, এইখানে যে একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, এরকম হলে সচরাচর এইটা ডাবল বটমের মতোই, ডাবল বটমই একই লেভেলে এসেছিল এই সেক্টরের ভ্যালু। তাহলে এই নেকলাইনটা ব্রেকআউট করার সম্ভাবনা আছে। আর যদি নেকলাইন ব্রেকআউট করতে নাও পারে তাহলে এই জায়গাটায় হয়তো কয়েকটা দিন এই সেক্টরের যে ভ্যালু সেটা থাকতে পারে। আর এই নেকলাইন 28.8 এটা যদি ব্রেকআউট করে তাহলে এই সেক্টরের ভ্যালু কিন্তু 31, 32, 33 পর্যন্ত চলে যেতে পারে। তাহলে আমি এখন টেক্সটাইল সেক্টরে যে স্পিনিং মিলসগুলো আছে সেগুলা নিয়ে আলোচনা করি। আমি অ্যালফাবেটিক্যাল অর্ডারে এই সেক্টরের স্টকগুলিকে সাজিয়ে নিলাম। প্রথম থেকে যদি আমি আসি তাহলে অ্যাপেক্স স্পিন, এই স্টকটা আপনারা দেখেন যে এখন যেখানে এর প্রাইস 129 টাকা, এইটা গত একটা বিশাল এরিয়ার জায়গা এই স্টকটা ব্রেকআউট করেছে এবং এখানে যে ভলিউম হচ্ছে এটা অত্যন্ত আশাব্যঞ্জক। আজকে প্রাইস বেড়েছে, ভলিউম বাড়েনি। তাহলে এই অ্যাপেক্স স্পিনিং মিলসের যে কয়টা স্পিনিং মিলস ইন্ডাস্ট্রি আমাদের স্টক মার্কেটে লিস্টেড আছে, তার মধ্যে এইটা সেক্টর লিডার মানে ওই স্পিনিং মিলস যে কয়টা আছে তাদের মধ্যে লিডার হয়ে গিয়েছিল কয়েকদিন আগেই, কারণ এই স্টকটা 82 টাকা থেকে এখন 129 টাকা। অন্যান্য যে স্পিনিং মিলসগুলো আছে এইটার দেখা দেখেই কিন্তু বাড়া শুরু হয়েছে। তাহলে এখন আমি দেখি যে অন্যান্য যে স্পিনিং মিলসগুলো আছে সেগুলির কি অবস্থা। ডেল্টা স্পিন, আমি ফান্ডামেন্টালি আলোচনা করছি না, আমি শুধু চার্টগত দিক থেকে কিরকম আছে সেইটা আমি দেখছি। এই ডেল্টা স্পিন দেখেন, একটা যে লোয়ার প্যাটার্নে ছিল, দুইটা আরেকটা দাগ দিয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এইখানটায় যখন লোয়ার প্যাটার্নে ছিল, এই জায়গা যখন ব্রেকআউট করলো, এই জায়গায় ছোট্ট একটা প্রাইসের গ্যাপ কিন্তু দিয়েছিল। এইটা যদি ধরেন এই জায়গাটা এবং এই জায়গাটা একটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে, আর এটার যে নেক লাইন সেটা কিন্তু 6 টাকা 30 পয়সা। যদি এই ডেল্টা স্পিন এখান থেকে 5 টাকা 80 পয়সায় আছে, আর এর যে লোয়ার ট্রেন্ড এটা কিন্তু ব্রেক করেছে অনেক কয়েকদিন আগেই, অর্থাৎ জুন মাসের 29 তারিখেই এটা ব্রেক করে উপরে ক্লোজিং দিয়েছে। তারপরে আর এই চ্যানেলে নিচে সে এই লোয়ার চ্যানেলে এইভাবে এই চ্যানেলের দিকে সে ঢোকেনি, তাহলে উপরের দিকে যাচ্ছে এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেইটাকে সে রেসপেক্ট করে করে উপরে যাচ্ছে। যদি এই মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে না আসে তাহলে নেকলাইন যেটা ছিল 6 টাকা 30 পয়সা বা 20 পয়সা, এই জায়গাটা ভেঙে উপরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু অ্যাপেক্স স্পিন এই স্পিনিং মিলসের লিডারের ভূমিকা পালন করছে, তাহলে অন্যান্য যে স্পিনিং মিলসগুলো আছে সেগুলি তার সাথে সঙ্গ দেবে, এরকমই হয়ে থাকে। যদি এরকম উদাহরণ আপনারা চান আমি আরও দিতে পারবো। এরপরে ম্যাক্সন স্পিনিং মিলস, এটাও দেখেন যে এরকম একটা লোয়ার ট্রেন্ড সে মেনটেন করছিল। এইভাবে যদি দেখেন, এই কালো রেখা দিয়ে আমি দেখাতে চেয়েছি, যেদিন এই লোয়ার ট্রেন্ডটা ব্রেক করলো তারপরে কিন্তু এই স্টকটা উপরের দিকে যাচ্ছিল এবং 6 টাকা পর্যন্ত যে 6 টাকা ক্লোজিং প্রাইসও ছিল, আজকে 5 টাকা 90 পয়সা এর প্রাইস ক্লোজিং হয়েছে। এখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তাহলে এই স্টকটা যদি নতুন করে আবার এই চ্যানেলে না ঢোকে তাহলে এভাবে করে আস্তে আস্তে এটা উপরের দিকে যেতে পারে। সেক্ষেত্রে এটা 7 টাকা 7 টাকা 50 পয়সা যদি ব্রেক করতে না পারে তাহলে অনেক বেশি ভালো হওয়ার সম্ভাবনা আপাতত দেখা যায় না। এরপরে মালেক স্পিন, এই মালেক স্পিন এই স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি ভালো, আপনারা জানেন, এটার ফান্ডামেন্টাল দিকটা আমি আলোচনা করছি না। এই স্টকটা যখন বাড়তে থাকলো এই 22 টাকা বা 23 টাকা এই দিকটা থেকে, তখন এর যে লোয়ার ট্রেন্ড ছিল এর আগে, সেই লোয়ার ট্রেন্ডটা কিন্তু ব্রেক করে সে উপরে যেতে পারেনি, কিন্তু আপ ট্রেন্ড যেটা ছিল সেটা বজায় রেখেছে। এভাবে একটা চ্যানেল দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি, যদি এটাকে বড় করি তাহলে দেখতে সুবিধা হবে। এভাবে যদি আপনারা খেয়াল করেন তাহলে এই স্টকটা দীর্ঘদিন যাবৎ 23 টাকা 60 পয়সা থেকে 23 টাকা 80 পয়সা এর মধ্যেই ঘোরাফেরা করছিল। যখন এই ট্রেন্ডটা সে ব্রেক করলো এবং এই জায়গাটা ব্রেকআউট করলো, 23 টাকা 60 পয়সা থেকে 80 পয়সা, তখন কিন্তু এটা 24 টাকা 40 পয়সা পর্যন্ত গিয়েছিল, গিয়ে আবার ফিরে এসেছে। কিন্তু ফিরে আসলেও এইখানে যে চ্যানেলটা ক্রিয়েট করেছে সে এই চ্যানেলটাকে রেসপেক্ট করছে এবং চ্যানেলটা ভেঙে নিচে যাচ্ছে না। মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে গেলেও পরের দিনই আবার সেটা আবার বাই সিগন্যাল দিয়েছে, মুভিং অ্যাভারেজের ভ্যালুর উপরে ক্লোজিং দিয়েছে। আজকে সেই চ্যানেলটাতে এই স্টকটা অবস্থান করছে মালেক স্পিন। তাহলে এখান থেকে এটা এইভাবে করে উপরে যাওয়ার একটা সম্ভাবনাই আমি দেখি, এভাবে করে হয়তো চ্যানেলের মধ্যে ঘুরবে, আর চ্যানেল যদি ব্রেক করে তাহলে যেদিন ব্রেক করবে সেদিন তো উপরে চলে যাবে। সেটা দেখার বিষয় যে পরবর্তীতে কি হয়। এরপরে মতিন স্পিন, এই স্টকটা ফান্ডামেন্টালি ভালো, গত বছর সম্ভবত 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, মানে 5 টাকা। এই স্টকটা খুব বেশি প্রাইস র্যালি করে না। এইখান থেকে দেখেন এটা 43 টাকায় ছিল, এটা এখন 45 টাকা 50 পয়সায় অবস্থান করছে এবং অনেক দিন যাবত এটা এই 45 টাকা 60-70 পয়সার উপরে ক্লোজিং করতে পারেনি প্রাইস। যদি এই জায়গায় যে ধরনের শক্তি দেখিয়েছে, এখানের যে ভলিউমটা দেখা যাচ্ছে, যদি এই মতিন স্পিন 45 টাকা 70 পয়সা ব্রেক করতে পারে এবং এর যে লোয়ার ট্রেন্ড ছিল সেটা কিন্তু সে ব্রেক করে বের হয়ে গেছে, তাহলে নতুন করে যদি এই নিচের দিকে আর না আসে তাহলে ভয়ের কোনো কারণ মতিন স্পিনের ক্ষেত্রে থাকবে না। তাহলে এটা এভাবে করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাই আমি দেখছি। এরপরে মেট্রো স্পিন, এই স্টকটা বেশ বড় একটা লোয়ার ট্রেন্ডে ছিল এবং এটা ভেঙে সে উপরের দিকে গেছে এবং এই তার যে লোয়ার ট্রেন্ড ছিল এটা ভেঙেছে, ভেঙে সে এরকম একটা চ্যানেল ক্রিয়েট করেছে। তাহলে এখন এই চ্যানেলের ভিতর যতদিন থাকবে ততদিন এটা আপ ট্রেন্ড থাকবে এবং আপ ট্রেন্ড হতে হতে যেখান থেকে ফিরে এসেছে এই 14 টাকা বা 15 টাকা এই লেভেলে পর্যন্ত না যাওয়া পর্যন্ত এই চ্যানেলটা থাকতে পারে। যেহেতু মার্কেট বুলিশ এবং মার্কেট ভালো অবস্থানে আছে, তাহলে এই মেট্রো স্পিনও কিন্তু এভাবে করে ভালোর দিকে যেতে পারে। এইখানে একটা জিনিস দেখার বিষয়, কোনো গ্রিন ক্যান্ডেল হচ্ছে না কিন্তু প্রাইস কমছে না। আজকে রেড ক্যান্ডেল, তবুও প্রাইস বেশি। আর রেড ক্যান্ডেল এরকম গত দিনের থেকে ক্লোজিং উপরে প্রায় ক্যান্ডেল রেড, এটা কেন হয়েছে আমার ভিডিও চ্যানেলে ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন। এরপরে মোজাফফর হোসেন স্পিনিং, এই স্টকটাও এ ধরনের একটা লোয়ার ট্রেন্ডে ছিল, এখন সে এরকম একটা আপ ট্রেন্ড ক্রিয়েট করেছে এভাবে করে। এখন এটা দেখার বিষয় যে এই চ্যানেলটা ব্রেক করে নিচে যদি না আসে তাহলে তো ভয়ের কোনো কারণই নাই, আর যদি উপরে যায় তাহলে এটা 16, 17, 18, 19 এই করে করে উপরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। তবে সময় লাগবে, খুব বেশি আগ্রাসী দেখা যাচ্ছে না, আবার খুব বেশি স্লো দেখা যাচ্ছে না, মোটামুটি কয়েকদিন পরে পরে একটা প্রাইসের গ্যাপ দিচ্ছে। তাহলে এইখানে যে ভলিউমটা হয়েছে আজকে প্রাইস গত দিনের থেকে একটু বেড়েছে, সেই তুলনায় ভলিউম হয়নি, তার মানে সেলাররা কিন্তু সেল করেনি। তাহলে এই স্টকটা আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি। এরপরে সাপকো স্পিনিং, এই স্টকটা ফান্ডামেন্টালি এখন খুব একটা ভালো অবস্থানে নাই, জেড ক্যাটাগরির স্টক, তবে এটা লো পেইড হওয়াতে এবং শেয়ার সংখ্যা কম হওয়াতে এই সাপকোর শেয়ার সংখ্যা মাত্র 3 কোটি। এ কারণেই এই স্টকটা মাঝে মাঝেই প্রাইস র্যালি করে, বেশ ভালোই প্রাইস র্যালি করে।
এখন এইটার প্রাইস যে জায়গায় আছে সেটা একটা ব্রেকআউট লেভেলে আছে এবং রেড ক্যান্ডেল যেহেতু আগের দিনে, তাহলে এটা ব্রেকআউট করেছে বলা যায়। তাহলে এই স্টকটাও কিন্তু ওই একই ধরনের ভাবে স্পিনিং মিলসগুলো যেভাবে চলছে এটাও সেভাবে চলছে। এটা হয়তো উপরের দিকে যাবে এবং এটা 13 টাকা 70 পয়সা এই লেভেলটা যদি ব্রেক করতে পারে তাহলে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা, নতুবা উপরে এই জায়গাতেই প্রাইস হয়তো ঘোরাফেরা করতে পারে বেশ কয়েকটা দিন। এরপরে তাল্লু স্পিনিং, এই তাল্লু স্পিন এই স্টকটা কিন্তু জেড ক্যাটাগরি স্টক, আপনারা জানেন। এই স্টকটা দীর্ঘদিন যাবৎ যদি এর প্রাইস হিস্ট্রি দেখেন তাহলে গত ফেব্রুয়ারি 2025 সাল থেকে এটা ডাউন ট্রেন্ডেই ছিল এবং এই ডাউন ট্রেন্ডটা ব্রেক করেছে আজকে। আর এই জায়গাটা সে একটা বটম ক্রিয়েট করেছিল। আমরা এইসব জায়গায় কিনি না, ধৈর্য ধরে এই সকল জায়গায় কিনা উচিত। কিনলে নিচে আসার সম্ভাবনাটা থাকে না, উপরে একটা সময় পরে যাই। কিন্তু এই এক মাস দুই মাস আমরা বসে থাকবো, আমরা 7 দিনের মধ্যে একটা ভালো লাভ চাই, যে কারণে আমাদের আসলে তেমন কিছুই হয় না। যেহেতু স্পিনিং মিলসগুলা ভালো হচ্ছে তাহলে তাল্লু কেন বসে থাকবে? আজকে এটা ব্যাপক মাত্রায় বেড়েছে এবং এর প্রাইসের যে চেঞ্জ আজকে এটা বেড়েছে 7.84% এবং আজকে প্রাইসের যে ক্লোজিং সেটা 5 টাকা 50 পয়সা। আর এই ট্রেন্ড যেহেতু ব্রেক করে ফেলেছে, এখন সে এই নিচের দিকে লোয়ার ট্রেন্ডে আর ঢুকবে না, এখান থেকে উপরে যাওয়ার একটা সম্ভাবনা। আর এই জায়গাটুকু যদি দেখা হয় তাহলে এই জায়গায় বেশ একটা ভলিউমের ধারাবাহিকতা দেখা গেছে, আর এই ভলিউমের কারণেই আজকে ভালো মাত্রায় প্রাইসটা বেড়েছে। আগামী দিনে যদি আজকের মতো ভলিউম ধরে রাখতে পারে তাল্লু স্পিন, তাহলে এই স্টকটা এখান থেকে উপরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক পরবর্তী দিনে এই স্টকটার প্রাইস কিরকম হয়। এরপরে জাহিন স্পিন, এই স্টকটা আপনারা দেখেন যে খুবই সম্ভাবনাময় একটা স্টক এটাকে আমার মনে হয়। এটা মনে হওয়ার একটা কারণও আছে। আমি যদি আপনাদেরকে একটু একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন এখানে এঁকে আপনাদেরকে দেখাই, এ ধরনের একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন এই স্টকটা ক্রিয়েট করেছিল। আর এরকম হলে উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, নিচে আসার সম্ভাবনা কম থাকে। কারণ এই ট্রায়াঙ্গেল প্যাটার্নটা ক্রিয়েট করেছে একটা লোয়ার লেভেলে, একটা খুবই লোয়ার লেভেলে, যেটা এই স্টকটা এসেছিল মাত্র 5 টাকা 70 পয়সা এরকম জায়গায়। এখান থেকে 3-4 দিন বেড়ে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করেছিল। তাহলে এখান থেকে এই স্টকটা উপরে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, উপরে গেছে এবং এর যে এই প্যাটার্ন, ত্রিভুজ প্যাটার্ন আর কি, এটা ভেঙে উপরে যে আজকে প্রাইসটা উপরেই ধরে রেখেছে আমি বলবো, কিন্তু ভলিউম বাড়েনি। তার মানে কি, যারা এই স্টকটা এই জায়গাটায় কিনেছেন তারা অবশ্যই বিক্রি করেননি, আর এই দিকে যারা কিনেছিলেন যখন এইখানে যায় থাকছে তারা বিক্রি করে দিয়েছেন। এখন এই স্টকটার উপরে যাওয়া ছাড়া আমি তো আর কোনো গতি দেখি না। নিচে হয়তো আসতে পারে, আসবে না এমন না, স্টক মার্কেটে যে কোনো কিছুই ঘটতে পারে, কিন্তু এই জায়গাটা যে ভলিউমটা হয়েছে, এই ভলিউম হওয়ার পরে জাহিন স্পিন নিচে আসবে এটা বলা যায় না। জাহিন স্পিনের আরও একটা জিনিস দেখার বিষয়, এটা যেহেতু বি ক্যাটাগরির স্টক, 23 সালে এরা খুব সামান্য একটা ডিভিডেন্ড দিয়েছিল 0.5% সম্ভবত, তার মানে 5 পয়সা। এইটা দেওয়ার কারণেই এরা জেড ক্যাটাগরিতে না, আর যেহেতু জেড ক্যাটাগরিতে না তাহলে এরা প্রোডাকশানে আছে। 24 সালে যদিও এরা ডিভিডেন্ড দিতে পারেনি, আর বি ক্যাটাগরি যেহেতু শো করছে, তাহলে এই স্টকটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আমি দেখি। আর উপরের দিকে গেলে কত দূর যেতে পারে সেইটা যদি আমরা একটু দেখি, তাহলে এই জায়গাটা আপনারা খেয়াল করবেন এবং এই জায়গাটা খেয়াল করবেন। এই জায়গার প্রাইসটা কত ছিল? 5 টাকা 50 পয়সা থেকে 60 পয়সা এবং একটা ডাবল বটম। আর ছোট করে যদি দেখাই তাহলে এইটুকু একটা ডব্লিউ প্যাটার্ন, এইটা ডব্লিউর এই নেকলাইন পর্যন্ত যাবে, এটা একটা সময়ের ব্যাপার। 9 টাকা পর্যন্ত এই স্টকটা যাবে। এখন কবে যাবে, হয়তো 15 দিনে যেতে পারে, 10 দিনে যেতে পারে, বা এক মাসও লাগতে পারে। সেটা কবে লাগবে এটা বলা মুশকিল। আর যদি এই নেকলাইনটা এই স্টকটা ব্রেক করে তাহলে এইখানে কি ধরনের প্রাইসের অ্যাকশনটা হতে পারে সেটা দীর্ঘমেয়াদে যদি আমরা একটু দেখি, এভাবে করে এই স্টকটা নিচে এসেছে এবং দুইবার সে এই 5 টাকা 60 পয়সা 70 পয়সা থেকে বাউন্স ব্যাক করেছে এবং এই জায়গায় বড় মাত্রায় দীর্ঘদিন যাবৎ এই জায়গায় এন্ট্রি হয়েছে, হয়ে ট্রায়াঙ্গেল প্যাটার্নটা ব্রেক করেছে। তাহলে এই স্টকটা দিনে দিনে উপরের দিকে যাবে। 8 টাকা 80 পয়সা লেভেলটা যদি ব্রেক করতে পারে, এই স্টকটা 11 টাকা 12 টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আমি দেখি। স্পিনিং মিলস নিয়ে যে কয়টা ছিল দুই একটা বাদ পড়েছে কিনা আমি জানি না, বাদ পড়লে পরবর্তী আলোচনায় আপনারা যদি কমেন্ট করেন হয়তো করা যেতে পারে। আর তাহলে স্পিনিং মিলসগুলা কিরকম অবস্থায় আছে প্রাইসগত দিক থেকে, যেগুলি নিচে আছে সেগুলি বাড়বে কিনা, যেগুলি অনেক বেড়েছে সেগুলি আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা, আমার ভিডিও থেকে সেই ধারণাটা আমার মনে হয় আপনারা পেয়েছেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই যে আজকে সূচক যে ব্যাপক মাত্রায় পজিটিভ হলো এর পিছনে কাদের হাত ছিল। এখানে দেখেন যে আজকে BRAC Bank, Beximco Pharma, Square Pharma, BAT BC, Bangladesh Submarine Cable PLC আর বিএসসি এবং আইসিবি, এই 6টা 7টা স্টক আজকে সূচককে প্রায় 17-18 পয়েন্ট পজিটিভ রাখতে ভূমিকা রেখেছে। যেহেতু ব্র্যাক ব্যাংকে আসলামই, আমি ব্যাংক সেক্টর নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। এই ব্র্যাক ব্যাংক নিয়ে একটু যদি আলোকপাত করি তাহলে এখানে খেয়াল করলে দেখেন যে ব্র্যাক ব্যাংক কিন্তু এর একটা লেভেল ব্রেকআউট করে ফেলেছে, অর্থাৎ 58 টাকা লেভেলটা। যেহেতু 58 টাকা লেভেলটা ব্রেকআউট করেছে, এখন তার আগে হাই প্রাইস যেটা 21 সালের নভেম্বরে সে যে হাই ক্রিয়েট করেছিল সেটাই তার হাই। আমার মনে হয় যে এই দিকে 21 সালের নভেম্বরে যাদের এই স্টকটা কেনা ছিল তারা নিশ্চয়ই এইখানে যখন 58-59 গেছে তারা সেল দিয়ে দিয়েছেন। তাহলে এখন এই স্টকটার 19 সালের যে হাই প্রাইসে যাদের কেনা ছিল তারা যদি ধৈর্য ধরে থাকেন তাদের ছাড়া আর কারো হাতে থাকার কথা না। তাহলে এই ব্র্যাক ব্যাংক আমার মনে হয় যে এখান থেকে উপরের দিকে যাবে। এখন আমার মনে হয় সেই সাথে অ্যানালাইসিস কি বলে সেইটা যদি আমরা একটু দেখি, তাহলে এখানে দেখেন যে একটা বিষয়ে শুধু দেখবেন যে 7 জুলাই 2025 যখন এই স্টকটার প্রাইস একটানা 3 দিন বাড়লো, সেদিন যে ভলিউম হয়েছিল আজকে সেখান থেকে আরও প্রায় 5 টাকার মতো বেশি প্রাইসে ক্লোজিং করেছে, করে সেই দিনের মতো ভলিউম হয়নি। তাহলে এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা অবশ্যই এই স্টকটার প্রাইস এখানে যদি একদিন দুদিন রিটেস্ট করেও তাহলে উপরের দিকে যাবে, এটাই বোঝায়। তাহলে আমি বলেছিলাম যে সূচক যে আজকে পজিটিভ রাখলো, এই পজিটিভ রাখার ক্ষেত্রে কাদের হাত এটা আপনারা বুঝতে পারলেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাছাড়া যদি ভিডিও ভালো লাগে তাহলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেনই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।